আপনি কি প্রায়ই অ্যালার্জিতে ভুগেন? চুলকানি, নাক দিয়ে পানি পড়া, ঘুম না আসা বা টেনশনে অস্থিরতা, এসব সমস্যার সমাধান এই ওষুধেই পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, এটি আসলে কিভাবে কাজ করে, কতটা নিরাপদ আর কাদের জন্য বিপজ্জনক হতে পারে?
Medication helpline.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম মেডিকেশন হেল্পলাইনে। আজকে আমরা আলোচনা করব Xyril ten mg tablet সম্পর্কে, আর জানব এর কাজ, ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জাইরিল টেন হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এর জেনেরিক নাম হলো হাইড্রোক্সিজাইন হাইড্রোক্লোরাইড। এটি আমাদের শরীরে হিস্টামিন নামক রাসায়নিক পদার্থকে ব্লক করে শরীরের অ্যালার্জি কমায়। এছাড়াও এটি আরও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এখন জানুন কারা এটি ব্যবহার করবেন। যাদের হাঁচি, নাক দিয়ে পানি পড়া, ফুসকুড়ি বা চুলকানি অথবা শরীরে প্রচণ্ড অ্যালার্জির সমস্যা রয়েছে, তারা এটি ব্যবহার করতে পারেন। টেনশন ও মানসিক অস্থিরতা থাকলেও এটি ব্যবহার করতে পারেন। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারাও এই ওষুধটি খেতে পারেন। অনেক সময় বমি বমি ভাব কমাতেও জাইরিল ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য এর ডোজ হল একটি করে ট্যাবলেট দিনে দুইবার। চুলকানো বা অ্যালার্জির সমস্যা বেশি হলে এর পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুইবার খাওয়া যায়। শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না, কারণ ডোজ বয়স ভেদে আলাদা হয়। এখন জেনে নিন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা বা ঝিম ধরা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা ইত্যাদি। সবশেষে রয়েছে কিছু সতর্কতা। গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা ডাক্তারের অনুমতি ছাড়া ওষুধটি খাবেন না। কিডনি বা লিভারের অসুখ থাকলে সতর্ক থাকতে হবে। কোনো অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না। ওষুধটি গাড়ি চালানোর আগে খাবেন না, এতে ঘুম ঘুম ভাব হয়। দীর্ঘদিন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। বাংলাদেশের বাজারে বর্তমানে এর প্রতিটি ট্যাবলেটের মূল্য এক টাকা পঞ্চাশ পয়সা মাত্র। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানলাম জাইরিল ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।